الله أكبر الله أكبر.
দিগন্তজুড়ে যখন ছড়িয়ে পড়ে এই সুললিত সুর,
لا إله إلا الله.
তখন পৃথিবীর কোটি কোটি ধর্মপ্রাণ মুসলিমদের হৃদয় প্রশান্তিতে ভরে ওঠে। এটি এক ঐশ্বরিক আহ্বান, সালাতের জন্য, সাফল্যের জন্য। আর এই আহ্বানের সাথে মিশে আছে এক কিংবদন্তির নাম, এক মহান আত্মার গল্প, যে মানুষটির কণ্ঠে প্রথমবারের মতো ধ্বনিত হয়েছিল এই পবিত্র আজান। তিনি হলেন ইসলামের প্রথম মুয়াজ্জিন, ইসলামের কণ্ঠস্বর হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। আজ আমরা জানব তার জীবনের সেই অবিশ্বাস্য কাহিনী, দাসত্বের অন্ধকার থেকে ইসলামের আলোয় উত্তরণের এক মহাকাব্য। জানব কিভাবে অসীম প্রতিকূলতাকে জয় করে তিনি হয়ে উঠেছিলেন ইসলামের ইতিহাসের এক উজ্জ্বল নক্ষত্র। আরবের মক্কা নগরীতে জন্ম হজরত বিলালের। তার পরিচয় ছিল এক আশ্চর্যজনক বৈপরীত্য। পিতা রাবাহ ছিলেন একজন কৃতদাস, অথচ মা হামামা ছিলেন এক আবিসিনীয় শাহজাদি। কিন্তু কিভাবে একজন শাহজাদি এক দাসের স্ত্রী হলেন, সেই গল্প জানতে হলে আমাদের ফিরে যেতে হবে ইতিহাসের এক বিখ্যাত ঘটনায়। সময়টা ছিল পাঁচশত সত্তর খ্রিস্টাব্দ, যা ইতিহাসে হস্তির বছর নামে পরিচিত। আবিসিনিয়ার বাদশাহ আব্রাহা তার বিশাল হস্তি বাহিনী নিয়ে ধেয়ে আসে পবিত্র কাবাঘর ধ্বংসের উদ্দেশ্যে। মক্কার আরবরা ভয়ে আতঙ্কিত, কিন্তু কাবার মালিক আল্লাহ নিজেই তার ঘর রক্ষার দায়িত্ব নিলেন। ঐশী হস্তক্ষেপে আব্রাহার বাহিনী সম্পূর্ণরূপে পরাস্ত হল, যার বর্ণনা পবিত্র quran এর সূরা আল ফিলে উল্লেখ করা আছে। যুদ্ধে পরাজিত বাহিনী যারা পালাতে পারেনি তারা আরবের হাতে বন্দী হন। সে বন্দীদের মধ্যেই ছিলেন শাহজাদি হামামা। ভাগ্যের নির্মম পরিহাসে তিনি সম্ভ্রান্ত কুরাইশ বংশের এক ব্যক্তি খালফের দাসীতে পরিণত হন। সেখানেই পরিচয় হয় আরেক আবিসিনীয় দাস রাবাহ এর সাথে। তাদের বিবাহ হয় এবং এই দাস দম্পতির ঘরেই জন্ম নেন ইসলামের ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ সন্তান হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। আফ্রিকান আরব হওয়ার কারণে তার গায়ের রং ছিল কৃষ্ণকায় আর দেহ ছিল সুঠাম ও লম্বা। বাবা মায়ের স্নেহে বেড়ে উঠলেও সেই সুখ তার কপালে বেশি দিন সইল না। শিশুকাল পার হতে না হতেই তার বাবা দুজনেই পাড়ি জমান না ফেরার দেশে। এতিম বেলাল রয়ে যান মনিব খালফের কাছে। পিতার মতো তাকেও বরণ করে নিতে হয় দাসত্বের জীবন। কিছুদিন পর মনিব খালফ মারা গেলে বিলালের নতুন মনিব হয় তার পুত্র উমাইয়া, যে ছিল আরবের সবচেয়ে নিষ্ঠুর ও অহংকারী ব্যক্তিদের একজন। আর এখান থেকে শুরু হলো কিশোর বেলালের জীবনের এক অন্ধকার অধ্যায়। নেমে এলো অকথ্য নির্যাতনের এক কালো মেঘ। ঠিক সেই সময়ে আরবের বুকে এক নতুন আলোর আবির্ভাব ঘটে। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আরেক হতভাগ্য দাস আম্মারের কাছে শুনলেন সেই আলোর দিশারি শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। সেই আহ্বানে সাড়া দিয়ে দুজনেই গোপনে ইসলাম গ্রহণ করলেন। কিন্তু সত্যের আলো কি কখনো লুকিয়ে থাকে? বিলালের ইসলাম গ্রহণের খবর যখন উমাইয়ার কানে পৌঁছালো, তখন সে হাজার গুণ বেশি ক্ষিপ্ত হয়ে উঠল। তার উপর অত্যাচারের মাত্রা চরমে পৌঁছালো। কখনো তাকে জন্তুর মতো চার পায়ে হাঁটতে বাধ্য করা হতো, কখনো তার গলায় দড়ি বেঁধে মক্কার ছেলেদের হাতে তুলে দেওয়া হতো, যারা তাকে টেনে হিঁচড়ে নিয়ে যেত। দুপুরের প্রখর সূর্য যখন আগুন ছড়াত, তখন মক্কার উত্তপ্ত বালুর উপর তাকে চিৎ করে শুইয়ে বুকের উপর চাপিয়ে দেওয়া হতো বিশাল এক পাথর। বন্ধ করে দেওয়া হতো খাবার ও পানি। চাবুকের আঘাতে রক্তাক্ত দেহে ছিটিয়ে দেওয়া হতো লবণ। উমাইয়া তাকে লোভ দেখাতো ইসলাম ত্যাগ করলেই এই যন্ত্রণা থেকে মুক্তি মিলবে। কিন্তু বিলালের মুখে একটি শব্দ বের হতো, আহাদ আহাদ, তিনি এক, তিনি অদ্বিতীয়। বিলালের এই অবর্ণনীয় কষ্টের খবর পৌঁছালো মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানে। তার অন্তর কেঁদে উঠল। তিনি তার প্রিয় সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিষয়টি জানালেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছুটে গেলেন উমাইয়ার কাছে এবং বহু চেষ্টার পর অবশেষে এক দাসের বিনিময়ে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মুক্ত করলেন। অবশেষে সেই প্রতীক্ষিত মুহূর্ত এলো। দাসত্বের লৌহ শৃঙ্খল থেকে মুক্তি পেলেন ইসলামের এই মহান সন্তান। দাসত্বের অন্ধকার থেকে মুক্তির আলো এসে হযরত বিলালের জীবন যেন এক নতুন অর্থ খুঁজে পেল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহচর্যে তার জীবন এক নতুন পথে চলতে শুরু করে। মদিনার মসজিদ নির্মিত হওয়ার পর যখন নামাজের জন্য সবাইকে একত্রিত করার নিয়ম নিয়ে আলোচনা হচ্ছিল, তখন সাহাবী আবদুল্লাহ বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্নে আজানের বাক্যগুলো লাভ করলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই বাক্যগুলো শুনে অত্যন্ত আনন্দিত হলেন এবং বিলালের মধুর ও শক্তিশালী কণ্ঠের কারণেই তাকে সেই পবিত্র দায়িত্ব দিলেন। সেদিন থেকেই হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কণ্ঠে ধ্বনিত হতে লাগলো ইসলামের প্রথম আজান। তার আজানের সুরে মুমিনদের হৃদয় আকুল হতো, তারা ছুটে আসতো আল্লাহর ডাকে। কিন্তু এই আনন্দ দীর্ঘস্থায়ী হলো না। একদিন সকল সাহাবীকে শোকের সাগরে ভাসিয়ে এই পৃথিবী থেকে চিরবিদায় নিলেন রহমতুল্লিল আলামিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রাণপ্রিয় নবীর বিচ্ছেদে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ভেঙে পড়লেন। তার পৃথিবী যেন থমকে গেল, তার কণ্ঠ স্তব্ধ হয়ে গেল। যে মদিনায় নবীজি নেই, সেখানে আজান দেওয়া তার পক্ষে আর সম্ভব ছিল না। তিনি মদিনা ছেড়ে সিরিয়ায় চলে যান এবং জিহাদে অংশগ্রহণ করেন। বহু বছর পর খলিফার অনুরোধ এবং নবীজির দুই নয়নের মণি হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আবদারে তিনি শেষবারের মতো আজান দিতে রাজি হন। বহু বছর পর বিলালের কণ্ঠে আল্লাহু আকবার ধ্বনি উচ্চারিত হতে মদিনায় যেন এক অভূতপূর্ব দৃশ্যের অবতারণা হলো। সকলেই কান্নায় ভেঙে পড়ল। তাদের মনে পড়ে গেল প্রিয় নবীর সময়ের কথা। কিন্তু বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান শেষ করতে পারলেন না। যখনই তিনি আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলতে গেলেন, প্রিয় নবীর নাম উচ্চারণ করার সাথে সাথে তিনি শোকে বেহুশ হয়ে পড়লেন। সেটি ছিল তার জীবনের শেষ আজান।
ছয়শত একচল্লিশ খ্রিস্টাব্দে দামেস্কে এই মহান সাহাবী ইন্তেকাল করেন। সেখানেই বাব উস সাগির গোরস্থানে তিনি চিরনিদ্রায় শায়িত আছেন। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু একজন মুয়াজ্জিন ছিলেন না, তিনি ছিলেন বিশ্বাস, ধৈর্য, ত্যাগ আর ভালোবাসার এক মূর্ত প্রতীক। যতদিন পৃথিবীর আকাশে বাতাসে আল্লাহু আকবার ধ্বনি প্রতিধ্বনিত হবে, যতদিন একজন মুসলিমও সালাতে দাঁড়াবে, ততদিন প্রতিটি মুমিনের হৃদয়ে অমর হয়ে থাকবেন ইসলামের প্রথম মুয়াজ্জিন, রসুলের প্রিয় সাহাবী হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু।